আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আমার বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপুরা ভাইয়ারা, দিনের বেলায় গ্রামে অনেক গরম রোদ, আমরা বরাবর বাহাতে বেড়াইছি, এখন যাইতেছি মেজপুর বাসায় বেড়াইতে। এই দেখে আমার সাথে কেরা কেরা আছে, সোহান আছে, সোহানার ফুপি আছে, ছোট ছোট ফুপি আছে। আমরা এখন যাইতেছি মেজপুর বাসায় বেড়াইতে আপুরা ভাইয়ারা। আপুরা ভাইয়ারা, গ্রামের সবুজ গাছপালা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আপনাকে দেখাইতেছি। ভাইয়েরা, আমরা আসছি এখন ফেলিরচর বাজারে মিষ্টি কিনতে আসছি, কিন্তু মিষ্টি ভালো না পুরো ভাইয়েরা, একদম পচা মিষ্টি হেনের। আপনারা কেউ ফেলিরচর বাজারতে মিষ্টি কিনেন না, মিষ্টি টক টক লাগে। এই দেখেন সোনার বাবা এখন কি কিনতে গেছে, চানাচুর আর বিস্কিট এগুলো কিনতেছে, কেক টেক এগুলো, বুঝছেন? এখানে মিষ্টি ভালো নাই। আর ফেলির চরের কোনো বন্ধু বান্ধব থাকলে কমেন্টস করে আমার জানাইবেন আসলে কি ভালো মিষ্টি পাওয়া যায় কোথায়। সিনথিয়া গেছে সাথে। আদুলা ভাই, কিছুই খাবো না, কিছুই খাবো না।
ধরো।
কি মিষ্টি পাইলে না?
কইতেছে মিষ্টি ভালো না, মিষ্টি নিস না এদিকে।
এই জন্য এটি লইয়া লিছ।
এই
আপুরা ভাইয়েরা, এই যে ফেলিরচর বাজার থেকে এখন আমরা আমার মেজো আপুর বাসায় চলে যাইতেছি গা। মিষ্টি নিতে আইছিলাম, মিষ্টি মুষ্টি কিছুই নাই আপুরা ভাইয়ারা। এই দেখেন যাইতেছি গা এখন।
মামা কও। শুনতেছি। এই যে
এক জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখে আছি বেশি।
এই যে আরেকটা আছে তো।
তোরে ভালোবাসতে গিয়ে রে বন্ধু। দেখেন আপুরা ভাইয়ারা, যাইতেছি আমার বাসায়।
কি কর তুমি আজকে না
দেখছেন ঢাকার রাস্তাতে আমাদের গ্রামের রাস্তা দেখেন আপুরা ভাইয়ারা কত সুন্দর। এই দেখেন পাট শাক আপুরা ভাইয়ারা, দেখছেন কত সুন্দর সুন্দর পাট শাক আছে। পাট শাক কেরা কেরা খাইবেন আমারে জানান, আপনারা নিয়ে যাচ্ছি। ভাইয়ারা এই যে আইসা পড়ছি আমার মেজো ননসের বাসায়। হয় আইছেন।
সিনথিয়া আইসক্রিম খাইতেছে।
ওই যে না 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 না।
মনে ধর আমি মরিচ একটু গাড়ি। আপনারা ভাইয়ারা, এই যে আমি এখন মরিচ নিতে আইছি, এটা তো মরিচ।
আপনি কি ভিডিও চালু করছেন? হ্যাঁ, তোলেন।
আপনারা ভাইয়ারা দেখছেন, এই যে কাঁচামরিচ দিয়ে ভাত দিয়ে খামু। এটা কাঁচামরিচ ছিঁড়তে হয়েছে খেতে, এটা হলো আমার আফা গো ক্ষেত, বুঝছেন? দেখছেন কি পরিমাণ রোদ, তারপর খেতে আইছি। ভাবলাম যে গ্রামে আইছি, একটু মরিচ টরিচ না তুললে হয় বলেন আপনারা? রোদ তাতে গেছে, আমরা তো ঢাকাই যাবো গা। বাড়ি নিয়ে একলি বাড়ি নিয়ে আয়।
বাড়ি কই? এই যে নেন।
তুই এত ছোট একটা বাড়ি আনছো, হায় রে সেরি,
তাড়াতাড়ি আয় পড়েন। আয় পড়েন এবার।
ভাইয়েরা এই দেখছেন কতগুলো তুলছি, এগুলো মরিচ কামড় কামড় ভাত খাইতে ও কি মজা, আবার বর্তাও অনেক মজা। দেখছেন এত পরিমাণ রোদ, দেখছেন আপুরা ভাইয়ারা, তারপরও আইছি খেতে মরিচ ছিঁড়তে। দেখছেন কি অবস্থা।
ওই যে কলা কলা ছড়াটা দেখাবেন।
তো এটা কি লাউ লাউ গাছ তো গাড়ি?
দেখেন কত বড় লাউ, এই লাউটা আগে দেখেন।
ও লাউ মিষ্টি কুমড়া সবাই তো গাড়ি। ও মাশাল্লাহ মাশাল্লাহ, বড় তো একটা ইয়া মিষ্টি কুমড়া তো অনেক বড় হইছে, ফাঁকা। ও লাউ এটা বীজ রাখছে না? ও মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখছেন কত বড় একটা আমার আফায় মিষ্টি কুমড়া ধরছে আমার আফার গাছে। আফায় বীজ রাখছে মনে হয়, বীজ রাখার লেগা। দেখেন লাউ শাক, লাউ শাক দেওয়া পুরো বাইরে ভাত খামো। এই দেখেন গ্রামের বাড়ি অনেক সুন্দর। তো বুটটাও দেখা যায় হইছে।
তারপরে এই যে মুগের ডাল হেঁটে দেখাই।
দেখছেন কাঁঠাল ধরে আছে, কিন্তু আমার ছেলে আইতে পারে না, চিনতে আসতে পারে না। আব্বু ধরো, হ্যাঁ ধরো কাঁঠালে গুঁতো দেয়। এই দেখেন এত নিচে কাঁঠাল ধরছে, চিনতেও ধরতে পারতাছে।
আবার কি ওদিকে যেতে গো?
তোমার ভালো লাগতেছে এই জায়গায় আইসা? হ্যাঁ হ্যাঁ, চিনতে ভালো লাগতেছে এই জায়গায় আইসা। চিনতে ঢাকা থেকে বইলার আমরা ফুফিদের বাসায় যাবো,
আবার কি ওই জায়গায় যাবো নাকি এই জায়গায় যেতে পারবো?
মানে একদিন তোমার ফুফুর বাসায় যাবো। আসো। কিরে ওই যে কলা গাছ একটা ভরে রয়েছে নিচে, ওই যে কলার ছড়া সব ভরে রয়েছে, এর মানে দেহে নাই। এ এখন যামু কোন দাঁড়া তো নামে দিব মনে হয়।
না এদিক দিয়ে এটা হাত।
কোন দিক? আয়ো আয়ো খালা, তুমি একলা একলা যাও না আব্বু, একলা যাও না। হ্যাঁ
এদিক দিয়ে যাও, এই যে
পুরো ভাইয়ারা এই দেখেন আমরা আপাকে বাসায় আমরা কি দিয়ে ভাত খাইতেছি, ইলিশ মাছ ভাজা, করলা ভাজা, চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা, এই যে গরুর মাংস, আবার ডিমও আছে। এই দেখেন আমরা খাইতে আবার এই দেখেন কাঁচামরিচও আছে, এক বাড়ি নিছি কাঁচামরিচ। দেখছেন আমরা ভাইয়ারা খাওয়া শুরু করে দিচ্ছি।
জানিতে তো মাছ না
হ্যাঁ দিলো ভাই, এই যে আপনার আমি বাড়তাছি, খান।
এই যে
এই ডিম নে।
কাঁচামরিচটা আগে লয়ে এলি একলি একটু।
রাখলে
আমার
দুলাভাই কত কয় না, খালি খান তো। কাঁচামরিচ আনছি,
খাবি না? হ্যাঁ ভাবি, আমার
পরে আরো পরে কম আরো কম আমি ভাত আরো কমাই দেবো। দুলাভাই এত খারাপ খাইতে
এটার ভিতরে লবণ দাও। নে।
দুলাভাই ভেড়া মানুষ।
যাবি না।
এগুলো খেয়াল লাগবে রে।
আর খা।
খামু যে আমি একটু পরে খামু, আমি এখন খাইছি দুটা। যাই রে, বাবা ওঠো ওঠো। খাও
আমার লবণ লাগে না, আমি লবণ খাই না।
হইছে।
আরে কলা ভাজি খাও,
যা কলা দিলে গো, এই যে আপনার বগলো কলা দি
এরকম শুকনা ভাজা জিনিস দিয়া ভাত লবণ খাওয়া লাগে, বুঝছো?
নে খা,
তরকারি খেলে লবণ লাগে না।
নে লবণ ল, এই যে লবণ আছে।
এটা কি মুরগির মাংস না হাঁসের মাংস?
গরুর মাংস।
ও।
আপুরা ভাইয়ারা খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। এখন আমরা চলে যাবো সোহানা দাদিকে বাসায় আবার। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, এই এখন বাদ কিছুক্ষণ পরেই মানে একটু অনেক রোদ তো, রোদের তাপ, এই জন্যে একটু পরেই বের হম বিকাল টাইমে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, আপুরা ভাইয়ারা গ্রামে এসে ঈদ করলাম, অনেক ভালোই লাগলো, অনেক ভালো লাগছে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, আপনারা কারা কারা গ্রামে এসে ঈদ করছেন আমার সবাই কমেন্টস করে জানাইবেন। আপুরা ভাইয়ারা সবাই জানায়েন। তো বইনে সোহানার মাথা আশ্রয় দিতেছে, সিনথিয়ার বাবার কোলে বসে রয়েছে, ফুফু বসে রয়েছে। দেখছেন সোহানার মাথা আশ্রয় শেষ। চলো চলো
এই আহেন, রাস্তা যাবেন না?
আপুরা ভাইয়ারা, এই যে আপার ভাড়াতে চলে যাইতেছি গা। আপুরা ভাইয়ার মা বন্ধুরা, এদুলো ভাই যায়েন, ঢাকা যায়েন।
নিবি? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আমার তো একটু লয়ে যান আপনারা।
কাটে দিও।
আমার ভাই আমার হুক না বলতে কিলে মোড় এখন দিল তাও।
হ্যাঁ, আপনারা একটু আমার ইয়া দেন, মুখ লাগান, তাহলে আমাদের শরীরের সুখ হয়।
এটা আল্লাহর জানিও।
হ্যাঁ, খালি খালি মোড় হয়ে যায় কি লিগা, সবাই খালি আমি মোড় হয়ে যাই।
কামচুর দিয়ে কাকি বড়টা আছে না, এরকম হুন্ডা জায়গা
আপনারা ভাইয়ারা দেখছেন যাইতেছি গা, সবাই আমার আগায় দিতেছে।
কাম তোর কোন ব্যাটনি মুখ কেমনে কয় তুই ফেতা তুই পেতার কদুর লয়ে যা। এই বড়টা এরকম হুন্ডা যাইতাছে রে মাল্লা।
তাই কেউ ইচ্ছা করে বানাইতে পারে না।
সেটা কেউ স্বাস্থ্য কেউ কি কই এখন দেখি মাছ আছে নাকি?
না বাজান বানে না।
কামটা একটু বেশি কামে।
গো এই শেষ আমার।
এবার গেলে এবার লয়ে যান, টাকা লয়ে যান, সমস্যা নেই।
আবাই যায়
এ ভাই যাই না বোন, আমি যাবো কেমন মানে আসলে আমি দিল বেলা ভিতরে যাবো।
আমরা দুলা ভাই লাগে যান গা। হ্যাঁ,
দুলো ভাই অত যায় না।
তারা যাইতে যাইতে না মুস্কানের লয়ে এলো, বুঝছ, মুস্কানের লয়ে এলো। সবাই অপেক্ষা করতেছি অটোর জন্যে। কোনটা উঠমু?
এই যে এটা উঠবেন।
এটা উঠমু। এফা জায়গা, আল্লাহ হাফেজ। মুস্কান একটু আদর করে দিয়েছ। আফারা সবাই বিদায় জানাইতে আইছে। ওটো ওটা বড় ওটো ভাইয়ারা এই যে চলে যাইতেছি গা হরদা হাত থেকে। এই দেখেন আফরা ভাইয়ারা, আমার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন।
জোরে কবে না, জোরে বুঝলি নাই?
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।